Hello বন্ধুরা, welcome back to my channel Jolly Kitchen and Vlogs YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার দিদির দেওরের বিয়ে। সেই জন্য এখন দিদির দেওরের বিয়ে উপলক্ষে এখন আমরা বরের বাড়ির পক্ষ থেকে কনে বাড়িতে যাচ্ছি বিয়ে করানোর জন্য। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আরে বলরাম দা, শাশুড়ির হাতটা ধরো, শুধু জামাই না দিলে হবে, শাশুড়ির হাতটা ধরো।
ও বাবু, হাই করো,
হাই করো, একদম হাই বলো।
ক্যামেরা চালু আছে। লগ্ন কোটায় আছে? লগ্ন কোটায় আছে?
তার যেন বিয়ে যখন হোক করে নেবো, ব্যাপারটা হচ্ছে তার।
তো বন্ধুরা, বরকে তো তোমাদের সাথে আলাপ করালাম, তো চলো এবার কনের সাথে আলাপ করাই। তো এই হচ্ছে আমাদের কনে, আমার সম্পর্কে দিদিভাই হবে। তো চলে আসলাম দিদিভাইয়ের সাথে কথা বলার জন্য। তো এই হচ্ছে আমার দিদিভাইয়ের মা। তো বিয়ের লগ্ন পড়েছে রাত 2টোতে। তো এখন অলরেডি দাদাবাবু বসে গেছে বিয়ে করার জন্য। আর এদিকে পুরোহিত মশাই সমস্যায় পড়েছেন, কারণ পাত্রপক্ষ এবং দুজনের মধ্যে কারোরই গামছা আনতে মনে নেই।
পাত্রী
তো সেই জন্য ঠাকুরমশাই বলছেন ওনার বাড়ি থেকে গামছা আনার জন্য। তো অনেক রাত হয়ে গেছে, তো আর বসে রইলাম না, তো সামনে চলে আসলাম। আর আমার বেটু এদিকে ঘোরাঘুরি করছে, কারণ ওখানে গিয়ে অনেক খেলার সাথী পেয়ে গেছে, ও তাদের খোঁজাখুঁজি করছে। আর এদিকে আমি আমি সাইডে রয়েছি ক্যামেরা ধরে, আর আমার বাপি, মা আর বেটু সবাই মিলে খেতে বসে গেছে। তো একটা রোতে খেতে বসেছে, তো এখনও একটা রোতে খেতে দেওয়া হয়নি, কারণ হচ্ছে গিয়ে রাত 2টো তো বেজে গেছে। ক্যাটারাররা কীরকমভাবে খেতে দিবে বুঝতেই পারছে না, কারণ যে সমস্ত যারা বিয়ে করাতে এসছে বরের বাড়ি থেকে, তো এক বিয়ে না হওয়া পর্যন্ত তারা তো কেউ খাবে না, সেই জন্য এই অসুবিধা। অলরেডি আমরা খেতে বসে গেছি, হয়ে গেছে। আর আমাদের ছোটো বোনও এখন ফটো তোলার পোজ দিচ্ছে, এই দেখো। তো বন্ধুরা, আমাদের বিয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের সমস্ত একের পর এক গাড়িগুলো এসে গেল। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা, বিয়ে বাড়ির পার্ট 2 ব্লগটি অবশ্যই খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।